সুন্দর, মসৃণ, উজ্জ্বল ত্বকের জন্য ফেস ওয়াশ ও স্ক্রাব যথেষ্ট নয়। এর জন্য প্রয়োজন ক্লিনজিং, টোনিং ও ময়শ্চারাইজিং। ঘরে কিভাবে কিছু টোনার ব্যবহার করা যায় এবং টোনার তৈরি করা যায় তা আমরা এখন জেনে নিব। এক, কমলার রসের টোনার। তিন চার টেবিল চামচ কমলার রস এবং লেবুর রস একসাথে মেশান। এর সাথে যে কোনো এসেনশিয়াল অয়েল মেশাতে পারেন। এই মিশ্রণটি তুলার বলে লাগিয়ে ত্বকে ব্যবহার করুন অথবা কোনো স্প্রে বোতলে এই মিশ্রণটি ভরে তা মুখে স্প্রে করুন। নিয়মিত এই টোনার ব্যবহার করতে পারেন আপনি। দুই, আপেলের টোনার। একটি আপেলের অর্ধেকটা কুচি করে রস বের করে নিন। এতে মেশান দুই টেবিল চামচ মধু। এই মিশ্রণটি মুখে লাগিয়ে রাখুন দশ মিনিট। তারপর ঠান্ডা পানি দিয়ে মুখটি ধুয়ে ফেলুন। ফ্রিজে রেখে এই টোনার এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তিন, শসা এবং টক দইয়ের টোনার। এক কাপ টক দইয়ের সাথে কিছু পরিমাণ শসার রস মিশিয়ে নিন। এবার এই মিশ্রণটি মুখে ও ঘাড়ে ভালো করে লাগান। এটি পাঁচ থেকে দশ মিনিট ত্বকে রাখুন। তারপর পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। তৈলাক্ত ত্বকের জন্য এটি খুবই উপকারী। চার, পেঁপে টোনার। ছয় থেকে সাতটি পেঁপের টুকরো চটকে নিন। এর সাথে দুই তিন টেবিল চামচ অ্যাপেল সাইডার ভিনেগার মেশান। একটি তুলার বলে এই মিশ্রণটি লাগিয়ে মুখে রাখুন। নিয়মিত এটি ব্যবহার করুন, এতে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। পাঁচ, স্ট্রবেরি স্কিন টোনার। এক মুঠো স্ট্রবেরি পেস্ট করে নিন। এর সাথে চার পাঁচ ফোঁটা গোলাপ জল মেশান। এই মিশ্রণটি ত্বকে টোনার হিসেবে ব্যবহার করুন। একটি এয়ারটাইট বোতলে এটি সংরক্ষণ করে রাখতে পারেন। নিত্য নতুন সব খবরের জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।